আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি তৈরি করে নিব ছোট ছোট মাছের, চিংড়ি মাছের কোপ্তা কারি। খুবই মজার এটি। কোপ্তা একেবারে শুকনা অবস্থায় খেলেও মজা, আবার এটাকে কারি হিসেবে করে খেলেও মজা। তো এখানে ছোট ছোট কিছু চিংড়ি মাছ, এটা একেবারে আমাদের দেশে বলা হয় বিং। তো ছোট চিংড়ি মাছটাকে নিয়ে এখানে আমি একটু মসুরের ডাল অ্যাড করে দিব। আমি এর আগে কখনো মসুরের ডাল দিয়ে করিনি, এই প্রথমবার এখানে আমি মসুরের ডাল মিক্স করছি। তো চিংড়ি মাছের সাথে মসুর ডাল, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে এটাকে মেখে নিব। আর এটাকে এতটুকুতেই তেলে দিয়ে দিব আর কি। আর বাইন্ডিংয়ের জন্য অল্প পরিমাণ এখানে দিব বেসন, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে, লবণ দিয়ে এখানে এটাকে আমি পেঁয়াজুর মতো এটাকে বড়ার মতো তৈরি করে নিব। এই জিনিসটা খেতে খুবই মজার, শুকনো খেলেও খুবই মজা, পেঁয়াজুর মতো লাগে। আর এটাকে কারি হিসেবে করলেও সামান্য হালকা ভুনা ভুনা করে নিলেও খুবই মজার হয় এটি। তো সবারই পছন্দের খাবার, কে কে করে খান বা কার কার পছন্দ জানাবেন। তো এখানে আমি এই বড়াটা তৈরি করে নিচ্ছি, যে যার যার মতো গোল শেপ বা লম্বা শেপ দিয়ে করে নিতে পারেন। যেহেতু এখন সবার বাচ্চাদের পরীক্ষা নিরীক্ষা চলছে, পরীক্ষা চলছে স্কুলে, সব কিছু নিয়ে আসলে খুবই বিজি, ব্যস্ততম দিন কাটছে। খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট কোন রান্নাটা করা যায়, সবসময় গৃহিণীরা আসলে ওই চিন্তাটাই করে থাকেন। তো এটাই আমার কাছে আজকের জন্য একেবারে শর্টকাট একটা রান্না মনে হলো আর কি। তো এটা করে নিচ্ছি। আসলে বাচ্চাদের পেছনে সময় দিতে গেলে তো দিনের অধিকাংশ সময়টাই তাদের পড়ালেখার পেছনেই যায়। এখন আমি বড়াগুলোকে ভেজে নিয়ে এটাকে কারির মতো তৈরি করে নিচ্ছি। এখানে আবার নতুন করে তেল, পেঁয়াজ কুচি, তারপর যদি একটু রসুন আদা বাটাও দেওয়া হয় খুবই মজার হয়। তারপর এখানে সমস্ত হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব রকম মশলা সব কিছু দিয়ে এটাকে আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখানে সেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিব। আর এভাবে করে খেলে এটা খুবই মজার হয়। আর একদম শুকনো শুকনো অনেকে খেতে চান না, এখন একটু হালকা ভুনা ভুনা হলে, হালকা একটু ঝোল হলে ভালো লাগে। তো এখন এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে সেই ভেজে রাখা বড়াটা দিয়ে দিব।
নামানোর আগে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম আর একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিব। এটা এখন সম্পূর্ণ তৈরি। একটু পানি বেশি মনে হলেও কিন্তু এটা সম্পূর্ণটাই একেবারে শুকিয়ে যাবে, কারণ এখানে যেহেতু বেসন আর ডাল আছে, এই পানিটা সম্পূর্ণটা শুকিয়ে নিবে। আর এখানে আমি আজকে একটু মরিচ ভর্তা করব। তো এখানে চিংড়ি মাছের মাথা দিয়ে দিলাম সরিষার তেলে, আর কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ভাবলাম চিংড়ি মাছের মাথা দিয়ে একটু মরিচ ভর্তা হোক। তারপর এটাকে ব্লেন্ড করে নিয়ে একটা স্মুথ পেস্ট হবে না, একটু মানে হালকা একটু থাকবে এরকম, মুখে লাগে মতো রেখে দিব, একেবারে মিহি পেস্ট করব না। তারপর এটাকে নিয়ে আমি আবারও তেলে দিব। একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে এটার মধ্যে আমি দিয়ে একেবারে পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত সব কিছু লবণ টবণ দিয়ে আরও একবার এটাকে একটু ভেজে নিব। ধনে পাতাটা একদম শেষে দিব। এভাবে করলে খুবই মজার হয়। কারা কারা চিংড়ি মাছের মাথা দিয়ে ভর্তা খান জানাবেন, এটা খেতে খুবই মজার। আর যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না তারা এভাবেই খেতে পারেন। আর পেঁয়াজটা এভাবে দিয়ে করে খেলে, ভেজে খেলে জিনিসটা ভালো থাকে। আর কাঁচা পেঁয়াজ হলে তো মনে করেন দুপুরে করলে রাত হতে হতে একটা গন্ধ চলে আসে। তো এভাবে করলেই ভালো, রাত পর্যন্ত খাওয়া যায়, যদি থেকে যায় নষ্টও হয় না। তো একেবারেই সবার শেষে ধনে পাতাটা বেশি করে দিয়ে এটাকে এভাবে সরিষার তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিব। খুবই মজার খেতে হয় ভর্তাটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি ভালো লেগেছে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।